আজকে দর্শকের প্রেগনেন্টে মেলা দেখাও ভাই, প্রেগনেন্ট গরু মেলা থাকবে আমার কাছে আজ।
প্রেগনেন্ট গরুর মেলা। কয়টা প্রেগনেন্ট গরু আছে?
প্রেগনেন্ট করে দুটো আছে, একটা বাচ্চা সহকারে গাভী আছে।
একটা বাচ্চা সহ গাভী আর দুইটা প্রেগনেন্ট গরু দেখাবেন।
হ্যাঁ প্রেগনেন্ট গরু দেখাবো ভাই, অবশ্যই ভাই অবশ্যই।
দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে, তার বাসা মতো পৌঁছায় দিবেন।
হ্যাঁ তার বাসা পর্যন্ত পৌঁছানো দেখতো আমার।
মাশাআল্লাহ, ভিডিও শুরু একটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি। কি আছে বাচ্চা, কি আছে গাভী? এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই, মুন্ডি বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা, সাথে হচ্ছে গাভী।
হ্যাঁ মুন্ডি বকনা গাভী বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চার বয়স কয় মাস?
বাচ্চার মাস চার মাস সাড়ে চার মাস চলে এরকম, এরকম বয়স চলে।
সাড়ে চার মাসের মতো বাচ্চার বয়স। অরিজিনাল জেনুইন মুন্ডি বাচ্চারা থামেন, বাচ্চার মাথা দর্শক আগে দেখাই আমরা।
অরিজিনাল যে মুন্ডি থাকে ভালো করে দেখান যে কি জিনিস।
অরিজিনাল জেনুইন মুন্ডি বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটু বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, অরিজিনাল জেনুইন মুন্ডি।
হ্যাঁ
গাভীটার দাঁত বয়স কি অবস্থা আছে ভাই?
এখনো দাঁত হয় না ভাই, এখনো অদাঁত।
ও দাঁত, আগে দাঁত দেখান ভাই, আগে দাঁত দেখান ভাই।
ভালো করে দাঁত দেখাবো ভাই, আগে দাঁত ছাড়া জিনিস আমি বিক্রি করবো না ভাই, ভালো করে দেখান।
ও দাঁত বলেন, আগে দাঁত দেখান ভাই। ও দাঁত, এখনো ও দাঁত, কোনো দাঁত হয় নাই।
অদাঁত অদাঁত এখনো পনেরো লিটার দুধের গ্যারান্টি দিতে পারবো ভাই।
মাশাআল্লাহ, সকালবেলা দর্শক বুঝে পাবেন। বাচ্চা টান দেন, বাচ্চা টান দেন, দর্শক উলান পাবেন।
সকাল সকাল বিকাল পনেরো লিটার দুধের গ্যারান্টি পাবে।
সকাল বিকাল দর্শক পনেরো লিটার দুধ দর্শক বুঝাই দেবেন ভাই।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর একটি গাভী। সকাল বিকাল দিয়ে আপনার খামার থেকে পনেরো লিটার দুধ দহন করে দেবেন।
দহন করে দেবো ভাই।
মাশাআল্লাহ, প্রিয় দর্শক উলানটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে। সকাল বিকাল দিয়ে আমার দর্শক পনেরো লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
হ্যাঁ ভাই এখনো অদাঁত।
এখন অদাঁতে মাশাআল্লাহ, বাচ্চার দর্শক একটু ভালো দেবেন, বাচ্চারা দর্শক দেখায়।
ভালো করে দেখান যে বাচ্চাটা কি,
অরিজিনাল জেনুইন মুন্ডি, মাথার দর্শক দেখায়, মাথার দর্শক দেখায়।
জেনুইন মুন্ডি মানে কাকা, ভালো করে দেখান যে জেনুইন মুন্ডি কিনা।
অরিজিনাল ভাই, ভালো করে ধরেন ভাই, ভালো করে দর্শক দেখায়।
ভালো করে ধরো, ভালো করে দেখান দর্শকে, জেনুইন মুন্ডি হতে হবে ভাই, জেনুইন।
অরিজিনাল জেনুইন মুন্ডি। মাশাআল্লাহ, এটা বকনা আছে, মেয়ে বাচ্চা
বকনা বাচ্চা, ভালো করে দেখেন বকনার কি তো
ভাই। মুন্ডি বাচ্চা সহ গাভী, পনেরো লিটার দুধ।
গাবি ভাই।
দাম কটা নেবেন ভাই?
এই বাচ্চাটা আজকে দাম চাবো না, দর্শক বিবেচনা করে দিবে।
দাম বলেন কটা নেবেন আপনি ভাই?
না আজকে দাম বলবো না ভাই, না দাম বলবো না, দর্শক বিবেচনা।
দাম বলবেন না? মাশাআল্লাহ, অর্থাৎ পনেরো লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটা এবং মুন্ডি বাচ্চা সহ দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন। স্ক্রিনে পর নাম্বার লাগছে, দশ হাজার কিনতে চান সরাসরি ফোন দিয়ে কিনতে পারবেন। পনেরো লিটার দুধের গ্যারান্টি, ও দাঁত এখনো দাঁত হয় নাই, এবং সাথে মুন্ডি বাচ্চা, যা আপনার ইনশাল্লাহ ভালো হবে। কোনো আগ্রহী পছন্দ হলে স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, আপনারা সরাসরি ফোন দিয়ে কিনতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ। আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার এক। নাম্বার সিরিয়াল যেটা দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড, এটা কি এদের গরু?
এটা জার্সি বাচ্চা, black colour jersey, Black jersey.
Black jersey. এটার বয়স কি অবস্থা আছে?
এটার বয়স এখনো গরুর দাঁত হয় নাই, মানে দাঁতই এখনো হয় নাই, না দাঁত হয় নাই।
দাঁত হয় নাই,
আর প্রেগনেন্টের বয়স চলে আর মাত্র বিশ দিন, বিশ দিন পনেরো দিনের মধ্যে বাচ্চা হওয়ার একটা সম্ভাবনা আছে।
বিয়ে বাচ্চা দিবে, মানে একদম মানে ডেলিভারির সময় হয়ে গেছে এক কথায়।
হ্যাঁ বাচ্চা দিবে, ডেলিভারির সময় হয় আসছে প্রায় আর পনেরো দিন বিশ দিন সময় লাগবে।
তাহলে তো উলান উলাই নামছে, তাহলে দেখি উলান দর্শক দেখাই।
ভালো করে দেখান যে তুলানের জায়গা কি এখন, দেখছেন কি জায়গা আর কি সুন্দর ভাজ এখন।
উলান উলান নেমে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
আর জার্সি করে তো দর্শক জানে বিলাক জার্সি আর জার্সি জেরি মানে জাত মান ভালো, মানে মনে করছেন না যে গোটা হাতে কিনা হয়েছে এক হাত তো হবে কমন, কমন এক হাত আছে কমন,
মাশাআল্লাহ, এক কথায় জাত মানে ভালো হবে। দেখি মাজা মাপেন, দেখি এক হাত হবে নাকি, দেখি এক হাত মাজা, মানে বাচ্চা দিতে এখন মাত্র বিশ দিনের মতো বাকি আছে।
আর বিশ দিনের মতো সময় আছে, তাহলে বুঝতেছেন না এখন পর্যন্ত দাঁত হয় নাই, তাহলে জাত মান দর্শক বিবেচনা করবে এবার।
জি দাঁত ধরে দেখান দেখি দাঁত হয়েছে নাকি, সরজন প্রমাণ।
অবশ্যই দেখাবো দর্শকের।
আপনি বলছেন দাঁত হয় না, পর দর্শক দেখবে চার দাঁত, তেমন তো হবে না।
না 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 দর্শকের তো অবশ্যই অবশ্যই দাঁত দিয়ে দেখাবো।
আপনি সরজনে দাঁত ধরে দেখান আমার দর্শক দাঁত কয়টা আছে, দাঁত ধরে দেখান, দাঁত ধরে দেখান সরজনে।
শক্তির সাথে পারবেন না, শক্তি সাথে এখনো দাঁত হয় না, না দাঁত ফাঁক হয়েছে কেবল, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ শক্তির সাথে কোনো পারবো না, এখনো দাঁত হয় না, দাঁত ফাঁক হচ্ছে, ফাঁক হয়েছে না এখনো অদাঁত, বাচ্চা দেবে।
মাশাআল্লাহ, অদাঁত মানে অদাঁতে বাচ্চা দেবে এক কথায়।
হ্যাঁ
মাশাআল্লাহ, অদাঁতে বাচ্চা দেবে। গাভীটা অনেক বড় সাইজ আসতে পারছেন, যেহেতু এটা অদাঁতে বাচ্চা দেবে, এটা আমার কোনো দর্শক নিলে কেমন দাম যাচ্ছেন?
বড় এই বাচ্চারা কোনো দর্শক যদি নিয়ে থাকে নিতে চায় তাহলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম নিব, বাচ্চা দিবে।
বাচ্চা না, বাচ্চা দিবে কদিন পরে।
মানে এই গোটা যদি কেউ নিয়ে থাকে এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম নেবো।
জি জি,
ভালো করে দর্শক দেখান যে কি সুন্দর স্বাদ না, আর টাঙ্কি কত আসছে দেখেন ভালো করে, চারটা নিপিল না, এই যে ভালো করে দেখান দর্শকে।
মাশাআল্লাহ, নিপুল বড় বড় আছে, পালাতে কিছু মারে না তো ভাই। ভাই দুষ্টু করতে কিন্তু সন্ধ্যাকাল ভালো ভাই।
হ্যাঁ তার ঠিক আছে, ভালো করে দর্শক দেখান, এখান তো আর কোনো লুকোচুরি জিনিস নাই।
জি জি,
তারপর দর্শক আসে নিজে বসে থেকে ভাই, হ্যাঁ সরজমিনে এসে টানিয়ে টুনি ভালো করে দেখবে।
সরজমিনে এসে দেখে টাইনে নেবে ভাই। দামটা বলে দেবে একবার ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম নেবো ভাই, পঁচাত্তর হাজার টাকা দাম নেবো।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মোটামুটি, আর বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ বিশ দিনের মধ্যে বাচ্চা দেবে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই কিনতে পারবে ভাই, অবশ্যই দেখো।
পরবর্তী দর্শক দেখাই আমরা। জেনারেশন চোখের পাপড়ি, নাক এবং শিং একই রকম গোলাপি কালার। এটা কি এদের গরু?
এটা হলস্টাইনের একটা হাইব্রিড বাচ্চা ভাই, হাইব্রিড।
হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড। এটা বয়স কি অবস্থা আছে?
এটা বয়স এখনো হয় নাই, এখনো দাঁত হয় নাই।
এখনো হয় নাই বলতে। এটাই প্রেগনেন্ট নাকি?
এটা প্রেগনেন্ট, ছয় মাস প্রেগনেন্ট চলে।
চেক দিয়ে দিবেন তো?
অবশ্যই ভাই চেক দিয়ে দেবো আমি, আমার মুখের কথা নেবে না দর্শক, সরজমিনে চেক দিয়ে তারপর দেখে শুনে নিয়ে যাবে।
আপনার মুখের কথা দর্শক নেবে না ভাই, এক কথা চেক দিয়ে নিবে,
হ্যাঁ চেক দিয়ে নিয়ে যাবে। তা আমার ডাক্তার দেখা লাগবে, তো সে ডাক্তার সাথে করে নিয়ে এসে সে দেখে শুনে নেবে।
তার নিজের ডাক্তার দিয়ে চেক দিয়ে নিবে।
হ্যাঁ চেক দিয়ে নেবে।
দাঁত বয়স হয়নি তো এখনো?
এখনো দাঁত হয় না, দর্শকে ভালো করে দেখাবে।
দাঁত ধরে দেখান, দাঁত ধরে দেখান, সরজনে প্রমাণ।
আমার কথা হলে আমার মুখের কথা না, আমার সরজমিনে প্রমাণ দেবো। ভালো করে দেখান, ভালো করে দেখ, এখনো দাঁত হয় না ভাই, মনে হচ্ছে এখনো বকনা গরু।
দাঁত ভালো করে দেখান, ভালো করে দেখান। এখনো দাঁত হয় নাই,
ভালো করে দেখান না,
এখনো দাঁত হয় নাই। মাশাআল্লাহ, পুরো বাড়িটা দর্শক দেখান দর্শক।
ভালো করে দেখান। আর বডিটা কত বড় দেখছেন, ছয় মাস প্রেগনেন্টের বয়স চলে।
মাশাআল্লাহ, ছয় মাস প্রেগনেন্ট। মাশাআল্লাহ, এটা নিপিল দর্শক দেখা যাবে দর্শক।
এগুলা নিপিলগুলো ভালো করে দেখান, এটাও কিন্তু খুব স্বাদ না, এত পরিমাণ স্বাদ না।
জি জি,
দেখেন চারটা নিপিল চার জায়গা আছে, ভালো করে দেখান।
নিপিলগুলো বড় বড় আছে।
নিপিল বড় বড় মানে কাকা, আর এই সাইডে দেখা যায় জায়গা কি আসছে, ভালো করে দেখান দর্শক।
মাশাআল্লাহ, এটা পুরো টাঙ্গি ভরে যাবে।
দেখছেন এ কি জায়গা, পুরা টাঙ্কি মানে কাক কয়, দেখছেন কি জায়গা আসছে।
মাশাআল্লাহ, যেহেতু এটা ছয় মাসের প্রেগনেন্ট, জাত মানে ভালো আছে, দাম কেমন কি নেবেন?
ছয় মাস চলে। এই বাচ্চাটার দাম নেবো এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট দিয়ে।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হালকা সম্মানে কিছু আছে ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ ভাই অবশ্যই।
তো আজকে তিনটা করে দেখান ভাই,
আজকে এই তিনটাই মানে জগৎ সেরা কালেকশন ভাই, জগৎ সেরা জাতমান ভালো মানে কাকা, দর্শক বিবেচনা করে।
জগৎ সেরা কালেকশন। হ্যাঁ, একবার জাত মানে ভালো ইনশাআল্লাহ। ভাই গরুগুলো দর্শক দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
আমার নাম হামিম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে বাড়ি এবং খামার আমার।
জি, স্ক্রিনে পর ভাই নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
হ্যাঁ এই এই নাম্বার আমার ভাই, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো মধ্যে যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই। যে আপনার টাকাতে জিনিস কিনবেন এসে দেখে নেওয়া ভালো।
এসে দেখে শুনে নেবা, সব সাইজ জমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি, যেহেতু প্রেগনেন্ট করে দেখেন তখন চেক দিয়ে নিতে পারবে,
অবশ্য ভাই তা আমার ডাক্তার দিয়ে চেক দেওয়া হবে না, তার ডাক্তার দিয়ে সে চেক চেক দিবে।
অর্থাৎ সে ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে।
হ্যাঁ সে চেক দিয়ে নেবে।
আর কেউ যদি অনলাইনে অর্ডার দেয় তার বাসায় কিন্তু চেক দিয়ে নেবে ভাই।
হ্যাঁ যে অনলাইনে যে আসতে পারবে না তার বাসায় যায় স্যার আমি তাকে চেক দিয়ে, তার ডাক্তার দিয়ে চেক দিয়ে স্যার আমি তা গরু দিয়ে চেক আসবো।
জি, চেক দিয়ে বোঝা দিয়ে আসবেন।
হ্যাঁ চেক দিয়ে বোঝা দিয়ে আসবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।